আজকে দেখায় কী কী রান্না হয়েছে। এখানে আছে ভাত, আছে পেঁপে সেদ্ধ, এখানে আছে কাটোয়া ডাঁটা চচ্চড়ি, এখানে আছে মাছের ডিমের বড়া, এখানে আছে দই চিকেন। বেশ আছে, চলো দেখাই। এইখানে আছে মাছের ঝোল, কাতলা মাছের বড়ি পটল আলু দিয়ে ধনে পাতা দিয়ে পাতলা একটা ঝোল। দেখো এই যে পেঁপে মাখতে বসে গেছে। একটাই লঙ্কা দাও। হ্যাঁ নিকু হাতটা ধুয়ে একটু ইয়েটা দে, নুনটা নিয়ে এসছিস?
ঝাল আছে না?
কিছুর সাথে ঠেকাবি না, দে এখানে তুলে দে।
এই পাচ্ছি না
কিচ্ছু পারে না।
এতটা
দে, ঠেকাস না কিছুর সাথে। হ্যাঁ, আর একটু হাঁড়ির ঢাকনার ওপর রাখ, কেন নুনের, এই নুনের কোটো আছে তো এখানে আছে, লাগবে না। যা। এই হচ্ছে, এই লঙ্কাটা মনে হয় প্রচণ্ড ঝাল জানো। হ্যাঁ, এ মা, আবার তেল দেবে?
তেল দেবে না? থাক, দিতে হবে, আমরা তো ডায়েট করছি না।
না তেল দেবো না, ডায়েট, এরকম ডায়েটের গল্প কাউকে বলো না, ওকে হাসবে। কী হয়েছে বল? এ রিত, চল দেখ ওর হাতে কী হয়েছে, হাতটা একটু ব্যান্ডেজ করে দে। এই দেখো আমরা খাবার শেষ করেছি। নিকু, তারপরে কি মনে হলো? ক্যামেরা অন করা আছে, খেয়ে মোটামুটি সব ফাঁকা। এই হচ্ছে ভিডিও। আমাকে ক্যামেরার সামনে দেখাই যায় না, মানে এরা হচ্ছে ভিডিও বানায়, আমি হচ্ছে ক্যামেরাম্যান। ওই জন্য আমি মন্দারমণি রিসর্টে ঘুরতে গিয়েছিলাম, একটু ভিডিও বানাইনি ইচ্ছা করে, আমাকে তো কেউ দেখতেই পাবে না, ওই জন্য বেকার ভিডিও বানাবো, আমি নিজেকেও নিজে দেখাতে পারবো না, ওই জন্য। তো যাই হোক, মনে পড়লো ক্যামেরাটা তো অন করা আছে, এখন মনে পড়লো খাওয়া শেষে। তো চলো খেয়ে নিই। লেজা খায়, লেজা খায় রাজা, আমি হচ্ছে রানী।
খেয়ে নি কি? এই দেখো পাতের শেষ এখন।
এই দেখো, এই দেখো, এরকমভাবে নিই না, এই যে এই হেভি লাগে।
আমার মা এখন পাতের খাবার শেষ, এখন বলছে চলো খেয়ে নি।
এই বাবা, দাঁড়া দাঁড়া, এই কাটা ঢুকে গেছে।
রেখে রেখে
ও আবার রক্ত কমে গেছে।
ভালো
দিচ্ছ কেন?
এই দেখো, এই যে লিচু। এলি এরকম অন্ধকার লাগছে কেন তোমার ফোনটা?
লাইট জ্বালানো নেই তাই।
ও এই দেখো, আমরা যে কোথায় গিয়েছিলাম জানো, মন্দারমণি। তো ওখানে আমি, বড়দি, টুম্পাদি, আর নিচে গাছের নিচে আম পড়েছিল, কুড়িয়ে একটা একটা করে সব পেয়েছি। আর এই জামরুল নিয়ে এসেছিলো, এই দেখো খাচ্ছে। ক্যামেরা দেখলে কেমন যেন ঢং।
এই যে জামরুল, আর এই হচ্ছে আমটা।
নিকু সাইকেল নিয়ে পড়তে চলে গেছে।
আমি এই দেখো, এই দেখো, এই যে জামরুল নিয়েছি, খাচ্ছি। ভালো লাগছে?
হ্যাঁ, হয়ে গেছে।
লাইটটা জ্বালা না। খাওয়া হয়ে গেছে। তুমি কি খাচ্ছ?
আজকে আমি আবার চুরি করে লিচু খাচ্ছে।
এবছর খাবে তাই তো? জামরুলটা আমার জন্য এনেছে নিকু। সব কটা খেয়েছিস?
তিনটে।
মিথ্যে কথা বলছিস কেন?
হ্যাঁ, তিনটে।
4টে। তো আমার ভীষণ ভালো লাগে খেতে। আমি একটু জল জল জিনিসগুলো বেশি ভালো খাই। আর আম এনেছে, আমের প্যাকেটটা করেই না কি গো দাঁড়ো, আম নিয়ে এসেছে। আমের প্যাকেটটা যেই না খুলেছি, গন্ধে না আমার কেমন একটা হচ্ছে, মনে হচ্ছে গপ গপ করে খেয়ে নিই। লিচুগুলো 3 দিন হয়ে গেছে, মানে যদি না খাওয়া হয় মানে নষ্ট হয়ে যাবে। ওই জন্য বসেছি এক গাদা লিচু নিয়ে। এই দেখো ভোট দিয়ে এসেছি, আর আমার আঙুলে এখানে চামড়া উঠে যায় এই জায়গাটায় দিলেই প্রতিবার। তো ভাবি যে বারণ করব, আর মনে থাকে না, পট করে কালিটা লাগিয়ে দেয়। আর তখনই আমার রাগ হয়ে যায়, যখনই টান টান লাগে। আর টান টান লাগতে লাগতে চামড়া উঠে একেবারে সেই রক্ত বেরিয়ে যায়, অস্বস্তি করে ঘুমও আসে না। তো এইবার যিনি উনি বসেছিলেন বুথে, তো আমি বললাম যে দাদা আমার তো এরকম স্কিনের একটু প্রবলেম আছে, তো কালিটা একটু কম দেবেন, আর এখানে দেবেন না, নখে দিন। তো এই সবার ভোট এরকম করে দেখাবে ভোটের কালি, আর আমি দেখাচ্ছি এই যে এই জায়গাটা কি দেখো নোকের। এখন আমি আবার যাবো ভোট দিতে। আর এই দেখো খাচ্ছে, শুয়ে শুয়ে খাচ্ছে।
আজ আমার প্রচুর খারাপ অবস্থা, কেটে গেছে।
কেন তোর কি হয়েছে? শুধু মিথ্যে কথা। দাও একটা ছাড়িয়ে দাও, আমি একটু খাই। দাও।
এই দেখো, এই দেখো কেটে গেছে।
এই দেখো ওর আবার মানে হাত কি করে কাটলেও যায় না, তো শশা ছাড়াতে কি কি বলছে আমি মেরে ওকে নাকি কেটে দিয়েছে, চিন্তা করতে পারো?
তুমি একদম সেই গন্ডারের চামড়ার মতন মারো।
আমাকে দাও,
আ আ এটা আমি খাবো, এটা আমি খাবো।
কত হিংসা দেখো। যা আমি খাবোই না।
আর গিয়েছি ভোট দিতে, একদম পুরো ফাঁকা, দুজনা ফাঁকায় ফাঁকায় ভোট দিয়ে এসেছি। আর একটা লাইন, ওটা কত নম্বর লাইন ছিল?
287।
287, সেখানটা প্রচুর লাইন। আমরা গেলাম আর ফটাফট ভোটটা দিয়ে 5 মিনিটও লাগেনি, 5 মিনিটও লাগেনি।
2 মিনিট লেগেছে।
তো গেলাম আর এলাম ভোটটা দিতে। দেখো খাইয়ে দিচ্ছে মিকু লিচুগুলোকে, এখন এরা সব খাবে।
আমি পাউরুটি আর চিকেন খাবো।
আর পড়তে বসেছে, পড়ে টরে তারপরে খাবে, খেয়ে আবার কম্পিউটারে যাবে।
ওনারা যে কম্পিউটারে কি দুম করবে। আমি পাশের ঘর থেকে ওকে দেখবো।
এইসবে খাওয়া স্টার্ট হলো। আমি তো এই সময়টা ভীষণ আমি আনন্দ পাই, তার একটাই কারণ এত কিছু ফল পাওয়া যায়, অ্যামেজিং, জাস্ট অসাধারণ। আমার তো মনে হয় ভাত না দিয়ে যদি আমাকে শুধু এই আম জাম এই সমস্ত দেয় তাহলে আমি খুব ভালো খাবো।
আরে শর্ত
আরে দেখো এত জ্বালাচ্ছে, শুধু গায়ের মধ্যে ঝুলবে ওর বাবার।
এইসব কোথায় দিয়ে
আমি হনুমান।
ওই দেখো, চিৎকার করার কি আছে?
আমি তো চেবাচ্ছি, দেখো কি চেবাচ্ছি,
কি চেবাচ্ছে? ও দাঁতে ম্যাম করছে, তাই জন্য ওর বাবা রেগে গেছে। একটু অসভ্য মেয়ে যাচ্ছে তাই বাবা। তো তোমাদের সাথে আবার পরে কথা বলবো। এই যে এই না হলে এই দেখো খেজুর, খেজুরও আমাদের গাছ আছে জানো তো।
পাকা খেজুর।
কি বলবো, আমি ডানকুনিতে থাকি ঠিকই, আমার অ্যাকচুয়ালি মনে হয় যেন আমি পুরো অজ গ্রামে থাকি, মানে সব পাই। কাঁদি ভরে কলা আসে, শীতের সময় খেজুর রস আসে। এবার আমটা বেশি হয়নি আমাদের ভেড়ির যে গাছগুলো রয়েছে, তো তা নয় তো আমও আসে ব্যাগ ভরে ভরে, তো মোটামুটি সবই আসে। আমার তো এক একটা টাইমে আমি খেজুরের রস জাল দিয়ে গুড় বানাচ্ছি, সেটা সারা বছর খাচ্ছি। আমার অ্যাকচুয়ালি মনে হয় আমি গ্রামেই থাকি। আর আমি যখন তাঁতিপাড়ায় ছিলাম তার থেকে আমি এখানেই ভালো আছি, তার কারণ এত গাছ লাগিয়েছি, আর আমার গাছ লাগানোটা একটা স্বপ্ন ছিল। তো কখনো আমার গাছগুলোকে ফেলে দেওয়া হয়েছিল, নষ্ট করে দেওয়া হয়েছিল, কিন্তু আমিও গাছ লাগিয়ে দেখিয়েছি যে আমি পারি। আর আমাদের গাছে কত ফল এসেছে বলো? দুটো গাছে, একটা গাছ একদম নতুন, সবে একটা পেয়ারা হয়েছে, তিনটে পেয়ারা হয়েছিল পড়ে গেছে, এখন পেয়ারা আছে একটা আর দুটো ফুল এসেছে। আবার আর একটা পেয়ারা গাছে প্রায় 30টা পেয়ারা হবে। কামরাঙা গাছে কামরাঙা হচ্ছে, আম হচ্ছে, গন্ধরাজ লেবু ভর্তি হয়ে গেছে। তো আমার কাছে এটাই মনে হয় যেন অনেক। আমার বেশি কিছু আগেও কোনোদিন আমার প্রয়োজন ছিল না, আমার খুব বেশি চাহিদা কোনোদিনই ছিল না, আমি অল্পতেই ভীষণ খুশি।
বন্দুক নিয়ে এসছেন?
তো এই দেখো বাবাকে খুন করতে এসেছে।
আমি অল্পতেই খুশি। আর আমার গাছে ফল হচ্ছে সব থেকে আমি বেশি আনন্দ। দুটো কাঁঠাল গাছ আছে, একটাতে 12 মাস হবে আর একটা বছরে একবার হবে। তো আমি এখন অপেক্ষা করছি কবে কাঁঠাল হবে। আম গাছে তো আম 12 মাস হতেই রয়েছে, আর পাকা আম খাচ্ছি যখন তখন। আমাকে একটু একটু ছাড়িয়ে দেন, আমি অনেক খেয়ে নেবো। গত বছর একটা ওয়েট লসের জার্নি গেছিলাম, বেশি আম খাইনি আমি। টোটাল আমরা কোথায় 10 কিলো আম খেয়েছি না, 15-20 কিলো।
50 কিলোর উপর আম খেয়ে।
আমি খাইনি আমার আগে বার।
ক্যামেরার সামনে তো মিথ্যা কথা বলো কেন?
50 কিলোর উপর।
বন্ধুরা, আমি বলে দিচ্ছি,
যেখানে আমি প্রতিদিন 3 কিলো 4 কিলো করে আম খাই, আর সেখানে আমি আম নষ্ট হয়ে যাচ্ছে তবুও ভয়তে খাচ্ছি না, যেহেতু একটা ওয়েট লসের জার্নিয়ে ছিলাম।
দেখতে পাচ্ছ না, সব আমাকে দেখতে পাচ্ছে।
তো এখন মোটামুটি ঠিক আছি, যা ওয়েট থাকার কথা তার থেকে আরও 2 কিলো কমিয়ে নিয়েছি, তার কারণ এগুলো খাবো বলে। আর আমরা ওয়েট যেমন গেন করতে পারি, আবার ওয়েট লসও করতে পারি।
এই আমাকে দেবে।
এখন আর এই সমস্ত কোনো ব্যাপার নেই, যত ইচ্ছা খাও। আর আমি তো এইবার প্রচুর আম খাবো, বুঝেছে?
হুম হুম।
তো চলো আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে, খেয়ে নিই।